শিকার যারা যারা হয়েছেন তাদেরকে নিয়ে আলোচনা। গতকালকেও একটা আপডেট দিয়েছিলাম, যেটা আমরা থানায় গেছিলাম, সেখান থেকে অসংখ্য পরিমাণের লোকজনে দেখছে, দেখার পরে সেই ভিডিওটা করতে সক্ষম হয়েছি। দ্বিতীয় আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা যে যেখান থেকে পারবেন এই ভিডিওটা দেখবেন এবং শুনবেন কি কি করণীয় এবং কিভাবে কি করতে পারবেন। যারা যারা অনলাইনের ভিতরে প্রতারিত হয়েছেন তাদেরকে নিয়ে আবার লাইভ করতেছি। যারা যারা অনলাইনে প্রতারিত হয়েছেন তারা তাদের সবাই এই ভিডিওটা শেয়ার করবেন এবং যেখান থেকে দেখবেন সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়তই যারা যারা অনলাইনে কাজ করেন, যারা যারা অনলাইন নিয়ে কাজ করেন, গেমস খেলেন, বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে যারা কাজ করেন তাদেরকে নিয়ে আমি কথাবার্তা বলতেছি বিগত কয়টা দিন থেকে। যেমন আমরা অনেক অনেক লক্ষ লক্ষ টাকা যেমন ইয়া হয়েছি, প্রতারিত হয়েছি, সেরকম সেই বিষয় নিয়ে আলোচনা করতেছি। আমি শুধুমাত্র একটা কথা হচ্ছে সচেতন করা। আমার হচ্ছে উদ্দেশ্য হচ্ছে সচেতন করা। আপনাকে কিভাবে সচেতন করব, আপনি কিভাবে মানে এখান থেকে মানে ভালো একটা দিক খুঁজে পাবেন সেইগুলো নিয়ে বিষয়ে আলোচনা করা। এর থেকে বেশি কিছু না। আজকে যেমন কথা বলবো, যেমন কিছুক্ষণ আগে আমাকে ডাকছিল, সেই কথাগুলা বললাম, কি কি কথাগুলো বললাম সেগুলো নিয়ে এখন আবার লাইভে আপনাদের কাছে আমি আমি তুলে ধরতেছি। আজকে কি কি কথাবার্তা হলো সেই কথাগুলো নিয়ে আলোচনা করতে যাইতেছি। আজকে আমরা এখন পর্যন্ত আমরা অনেক কয়বার এখানে যাওয়া আসা করছি, গেছি। তো আমরা একটা জায়গায় যাব, সেই জায়গাটা অনেক খুঁজে পাইতেছি না। তার ভিতরে এর ভিতরে আমি কথাবার্তাগুলো বলি। যেমন আপনাদেরকে বলি, STLS এর যারা যারা আছেন তাদেরকে যদি থাইকা থাকেন তাদেরকেও, এবং যারা যারা এখানে ছিলেন না তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা কি এখন কি করণীয়, মানে যারা যারা অনলাইনের ভিতরে 80 মনে করেন ধরেন 100% লোকে কিন্তু প্রতারিত হইতেছে, 100% লোকেই প্রতারিত হইতেছে। এই দেখেন আমি এমন একটা জায়গার ভিতরে আছি, ব্যস্ততম শহর ঢাকা শহরের ভিতরে ব্যস্ততম, প্রচন্ড যানজট, প্রচন্ড যানজটের ভিতরে হাইটা যাইতেছি। দেখি কি করা যায়। আমি একটা সুস্থ একটা জায়গার ভিতরে, মানে নিরিবিলি একটা জায়গা খুঁজতেছি, যেই জায়গার ভিতরে আপনাদেরকে আমি সুষ্ঠু পরামর্শ দিতে পারবো, কি করলে কি করতে পারবেন, সুষ্ঠু পরামর্শগুলো দিব। আমি একটা জায়গা খুঁজে নেই, দেখি নিরিবিলি একটা জায়গা খুঁজে নেই, সেইখানের ভিতরে আপনাদেরকে বলার চেষ্টা করবেন। সেই পর্যন্ত অপেক্ষা করুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
একটা জায়গা খুঁজতেছি যে জায়গার ভিতরে সুস্থ মতন আপনাদেরকে কথা বলতে পারবো। প্রচন্ড রোদ তো, এই রোদের ভিতরে কথা বলা একদম মানে মুখ দিয়ে এবারে যেতেছে। পরশুদিন যে লাইভে আসছিলাম, পরশুদিন লাইভে আসার পরে যে কথাগুলো বলছিল যে আপনার ইয়া বলছিল, এই সিআইডি ইন্সপেক্টর, ওনার নাম হচ্ছে রুহুল জামান, একজন কথা বলছিল। তারা বলল যে আমাকে বলল যে দেখেন আপনারা অনলাইনের ভিতরে যে প্রতারণা হয়েছেন সেই প্রতারণাগুলা আপনারা কিভাবে ইয়ে পাবেন। তখন তারা আমাদেরকে একটা ওয়েবসাইট দেখায় দিল। ওয়েবসাইটটা দেখায় দিল কিভাবে ওয়েবসাইটের ভিতরে কাজ করবে সেই বিষয়টা আমি বলতেছি। আমার আজকে রাত 8:30 থেকে 9টা পর্যন্ত, 8:30 থেকে 9টার মধ্যে একটা ভিডিও আপলোড হবে। সেইটার ভিতরে আপনাদেরকে সম্পূর্ণ বলবো যে বলা আছে, সেই ভিডিওটা আমি অলরেডি তৈরি করে ফেলছি। তারা যে পেজটাতে দেখাই দিছে এবং পেজটার ভিতরে ওরা যেভাবে যেভাবে আমাকে বুঝাই দিছে সেইগুলো আপনাদেরকে বোঝাবো এবং বলবো যে কিভাবে কিভাবে কি হয়েছে সেটা বলবো। এখন কথা হলো যে আপনারা যারা যারা এই যে অনলাইনের ভিতরে যারা যারা ইয়ে করেন, মানে এই মানে সোনার হরিণ পাবার আশায়, সোনার হরিণ পাইবার আশায় যেভাবে টাকা পয়সাগুলা এখানে মানে ইয়ে করেন, ইনভেস্ট করেন যে আজকে অনলাইনের ভিতরে ঢুকলে আমি 6 মাস 1 বছর কাজ করলে আমি মানে ভালো টাকা ইনকাম করতে পারবো, তাদেরকে বলি শুধুমাত্র ফ্রিল্যান্সিং ছাড়া, ফ্রিল্যান্সিং এমন একটা প্ল্যাটফর্ম, ফ্রিল্যান্সিং এর ভিতরে আপনি ঢুকেন, ফ্রিল্যান্সিং এর ভিতরে কাজ করেন, আপনার সেখানে দীর্ঘ একটা সময় অপেক্ষা করতে হবে। আপনার অ্যাক্টিভিটির উপরে নির্ভর করবে ফ্রিল্যান্সিং এর ভিতরে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে এখান থেকে টাকাও উত্তোলন করতে পারবেন, কত টাকা কি করতে পারবেন না পারবেন। ফ্রিল্যান্সিং যদিও আপনার একটু সময়ের সাপেক্ষ ব্যাপার, ফ্রিল্যান্সিং এর ভিতরে যেমন সময়ের প্রচন্ড ইয়া দরকার, সেই ক্ষেত্রে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। আর অনলাইনের ভিতরে যেভাবে মানুষে ঝুঁকা পড়তেছে, আমি একটু খাড়াই একটু কথা বলি।
ফ্রিল্যান্সিং এর ভিতরে যারা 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 কাজ করবেন ফ্রিল্যান্সিং এ থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আর এখন যেহেতু ধরেন এই যে STLS এর মতো, যেমন STLS এর ভিতরে অসংখ্য মানুষ যেরকম প্রতারিত হয়েছে, অসংখ্য মানুষ যেরকম প্রতারিত হয়েছে, সেই প্রতারণার হাত থেকে আপনারা কিভাবে বাঁচবেন সেটার আজকে রাত 8:30 থেকে 9টা পর্যন্ত একটা ভিডিও যাবে, আপলোড হবে। সেটার ভিতরে সিআইডি কি বললো, সিআইডি কিভাবে কি করতে বললো আমাদেরকে, আবার কি করছে তারা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। একটা কথা মনে রাখবেন, সব জায়গায় আমরা কিন্তু মানে অর্থের কাছে হেরে যাইতেছি, অর্থের কাছে হেরে যাইতেছি। এখন এই মুহূর্তে আমাদের কাছে কোনো টাকা পয়সাও বেশি একটা নেই, টাকা পয়সা নেই, সেই জন্য আমরা অর্থের কাছে হাইরা যাইতেছি। অর্থের কাছে হাইরা যাওয়া মানে অনেক কিছুর দিক দিয়ে হাইরা যাওয়া, এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটা কথা আপনাদেরকে বলি, যারা যারা অনলাইনের ভিতরে এই যে এই প্রতারণার শিকার হইতেছেন, প্রতারণার ভিতরে আছেন, তাদেরকে একটা বলি, যারা যারা এই অনলাইন নিয়ে মানে জয় আসক্ত, এদের কাছে বলি, কেউ কেউ লোক আছে, এমন এমন লোক আমার কাছে বলছে যে, এমন এমন লোক আমার কাছে কথাবার্তা বলছে যে বাপের গরু বিক্রি করে হলেও এইগুলার ভিতরে আইসা তিনি টাকা পয়সা ইনভেস্ট করছে, সেখান থেকে একেবারে স্বয়ং মানে সবকিছুই মানে দেউলিয়া হয়ে গেছে। এরকম আছে, অনেক লোকজন আছে যে দেউলিয়া হয়ে গেছে। এখন কথা হলো, আমি যেটা বলতে চাইতেছি যে আপনাকে পুলিশে কি বললো, এই পুলিশ তো পুলিশ একমাত্র থানার পুলিশ, তারা শুধুমাত্র থানার যে পুলিশ আছে তারা শুধুমাত্র বলতেছে আপনারা মানে সাইবার ক্রাইম, যেটা সাইবার ক্রাইম এইখানে আপনারা ইয়া করুন, ওই যে মামলা করুন, এইখানে মামলা করুন, তারা আপনাদেরকে তদন্ত করবে। তদন্ত করার পরে সেখান থেকে আপনাকে ফোন করবে, ফোন করে ডাকার পরে আপনাকে ইয়া দিবে, মানে ওই যে নিশ্চয়তা দিবে যে কবে কি হবে না হবে সেটা বলতেছে। আচ্ছা, এখন কথা হলো যে বাংলাদেশের ভিতরে STLS company আছে, আরো বহুত রকমের কোম্পানি আছে। এই কোম্পানিগুলা যে এত এত টাকা মাইরা গেল, এটার কি করণীয়, এটার কিভাবে কি করণীয় সেটা বলতেছি। আপনি সাইবার ক্রাইম গুগলে যদি ঢুকেন, গুগলের ভিতরে ঢুকে বা ক্রোমের ভিতরে ঢুকেন, ঢুকার পরে দেখবেন সার্চ করবেন সাইবার ক্রাইম বাংলাদেশ, যেটা আছে লেখা আছে cyber crime Bangladesh. Cyber crime বাংলাদেশের ভিতরে ঢোকার পরে সেখানে ঢুকে আপনি সেই একটা ফর্ম আসবে, সেখানে আপনি কমপ্লেন, সাইবার ক্রাইমে ঢুকলে যে আপনি ইয়ে করতে পারবেন তা না, এখানে কমপ্লেনের ভিতরে যাবেন। সেই কমপ্লেনটা কি করবেন, কমপ্লেনটার ভিতরে লিখবেন বিভিন্ন ধরনের আপনার মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে সেখানে আপনার নাম ঠিকানা দিবেন, আপনি কি করেন সেটা দিবেন, আপনার স্থান দিবেন, তারপরে আপনার একটা জিমেল দিবেন, পারফেক্ট একটা জিমেল দিবেন, তারপরে আপনার মোবাইল নাম্বার দিবেন, ভোটার মানে এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে সেটা দিবেন। দেওয়ার পরে আপনি কিছুক্ষণের মাধ্যমে দেখবেন যে এটা সাবমিট হয়ে গেছে। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যে আছে সেখানে ভিতরে সেটাকে আমলে নেবে। আমলে নেওয়ার পরে সেটাকে তো দেখবে, দেখার পরে 2 ঘন্টা লাগতে পারে, 3 ঘন্টা লাগতে পারে, এমনকি 2 দিন লাগতে পারে, এমনকি একদিনও লাগতে পারে। এমনকি দেখা যাইতেছে যে আপনার যদি ভাগ্য ভালো হয় 1 থেকে 2 ঘন্টার ভিতরে আপনার কাছে ফোন দিবে। ফোন দেওয়ার পরে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কি কি সমস্যাটা আপনাকে বলেন। সেই যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটা প্রপারলি অ্যাক্টিভ হইতে হবে। সেই নাম্বারের উপরে ফোন করবে। ফোন করার পরে আপনাকে বলবে যে আপনি কি কি সমস্যার মধ্যে সম্মুখীন হয়েছেন। তারপরে ডিটেলসলি জানার পরে যখন তারা বলবে যে হ্যাঁ আপনি আসলে এখানে প্রতারণার শিকার হয়েছেন, একদম মানে 100% প্রতারণার শিকার হয়েছেন, তখন আপনাকে সেখান থেকে ইয়া দেবে, আপনাকে ডাকবে। আপনাকে যখন ডাকবে তখন আপনি ডাকলে আপনি সেখানে যাবেন। যাওয়ার পরে আপনি তাদেরকে বলবেন যে আমি এইভাবে প্রতারিত হয়েছি, প্রতারিত হওয়ার পরে এই আপনার কাছে ডকুমেন্ট থাকতে হবে। যেমন আমি আপনাকে এই ভিডিওটা দিব, রাত্রে সেই যে ভিডিওটা আমি তৈরি করছি সেই ভিডিওটা আমি পাবলিক করব। পাবলিক করলেই আপনি বুঝতে পারবেন যে এটার ভিতরে কি কিভাবে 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 কি করা হয়েছে না হয়েছে সম্পূর্ণ দেখতে পারবেন। আর দ্বিতীয়ত ধাপ হয়েছে কি, ওইখান থেকে ইনভেস্টিগেশন করার পরে আপনাকে তদন্ত করার পরে ওই আপনাকে ডাকবে। ডাকার পরে তারা তদন্ত করে দেখবে যে আপনাকে সত্যি কি এখানে কি আপনি ভুক্তভোগী কিনা। আবার কিছু লোকের মোবাইল নাম্বার চাবে যে এখানে আসলে কারা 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 ভুক্তভোগী হয়েছে, কারা কারা এখানে থেকে ইয়ে হয়েছে, ওই যে আপনার কি কয় কারা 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 প্রতারিত হয়েছে, সেই প্রতারণার ইয়াটা নিবে, মানে ওই ডকুমেন্টটা নিবে। নেওয়ার পরে আপনাকে মোবাইল নাম্বারগুলো নিবে। মোবাইল নাম্বারগুলো নেওয়ার পরে আপনাকে তাদের কাছে হয়তো ফোন দিতে পারে। যেমন আমার কাছ থেকে নিছে, আমার কাছ থেকে নেওয়ার পরে হয়তো তাদের কাছে ফোন দিছে কিনা জানি না, হয়তো ফোন কিভাবে কি করছে না কিনা জানি না। আমার কাছে যেমন ফোন দিয়ে জিজ্ঞাসা করছে, আমি সেটাই বললাম যে আমার কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করছে, বিভিন্ন ধরনের তথ্য নেওয়ার চেষ্টা করছি, তথ্যগুলো আমি দিছি। এখন আপনাদের মাঝে এইভাবে তথ্যগুলো আপনারা দিন। আপনারা যারা যারা অনলাইনের ভিতরে প্রতারিত হইতেছেন, এই নিয়ে আমি অনেক কটা আলোচনা করছি এবং লাইভে যাই কথা বলছি। হ্যাঁ, তো বিষয়টা এরকম যে আসলে মানুষে বুঝতে পারে না, প্রথমে বুঝতে পারে না, বুঝতে না পারে আবেগের বশে টাকা পয়সা অর্থ সম্পদ যখন যায় তখন বলে কি হাই হুতাশ শুরু করে দেয়, বলে যে এটা হইলো হইলো কি এরকম সেরকম বিভিন্ন ধরনের ইয়া মানে হাই হুতাশ শুরু করে দেয়। এর আগে পর্যন্ত তারা বুঝতে চেষ্টা করে না যে আসলে কি এখানে কি বিষয়, এখানে কি বিষয়টা, এই বিষয়টা যদি আমরা জাস্টিফাই করে দেখতে যাই যে আসলে এই বিষয়টা কি বা কেন এরকম হইতাছে, কেন আমাদেরকে এত লোভনীয় মানে ওই সোনার হরিণের মতো অফারগুলা দিতেছে কেন, এটা যদি আমরা একটু জাস্টিফাই করতে যাই তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে হ্যাঁ ঠিক আছে, এই জায়গায় একটা প্রতারণার ফাঁদ। সেই প্রতারণার ফাঁদগুলা বুঝার পরে আমরা সেখান থেকে মুখ ফিরিয়ে আনার সম্ভাবনা হয়। তার আগেই কিন্তু আমরা মানে আবেগের বিষয় আবেগের বশে আমরা টাকা পয়সা, অর্থ সম্পদ যা আছে সব এখানে লুটপাট করে দিয়া দেই, মানুষকে হিপনোটাইজ করে ফেলায়, মানে মগজটাকে ধোলাই করে ফেলায়, সেই জন্য আর কি। আচ্ছা, যেই হোক, যেটা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আমি যেগুলো কথাবার্তা বললাম এইভাবে আপনারা কাজ চালায় যেতে পারেন, তাতে আপনাদের সুবিধা হবে।